কেমন আছো বন্ধুরা? আমি তোমাদের পলাশ স্যার আবারও তোমাদের সামনে বেশ কিছু অঙ্ক নিয়ে চলে এসেছি, যে অঙ্কগুলো upcoming W B S S C group C group D, এছাড়া ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা Kolkata Police বা SSC GD র জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত অঙ্কগুলো দেখো এবং আমার সাথে প্র্যাকটিস করো, তাহলে দেখবে এই অঙ্কগুলো জাস্ট তোমাদের নামাতে জাস্ট কয়েক সেকেন্ড লাগবে। মানে এই ধরনের অঙ্ক যদি আসে তোমাদের, তোমরা জাস্ট কয়েক সেকেন্ডে নামিয়ে আসবে। কারণ আমাদের পরীক্ষাতে তো সবথেকে আমরা কত কম সময়ের মধ্যে অঙ্কগুলো যদি করে আসতে পারি সেটাই আমাদের বেনিফিট, কারণ আমাদেরকে টাইম কম থাকে, অল্প সময়ের মধ্যে আমাদের অঙ্কগুলো নামিয়ে আসতে হয়। তো আমার সাথে ট্রিক্সগুলো ফলো করো, তাহলে দেখবে তোমরা এই অঙ্ক এই ধরনের অঙ্কগুলো অন্তত কয়েক সেকেন্ডে নামিয়ে আসবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো অঙ্কটা শুরু করি। দেখো অঙ্কটা, এখানে যে অঙ্কটা দিয়েছে, দেখো এটা কত বড় একটা ক্যালকুলেশন দিয়েছে। তো ছেলেরা দেখলেই তো স্বাভাবিক এই অঙ্কটা কি করবে, হয় ছেড়ে দেবে, না হলে করবে না, চলে আসবে। কিন্তু আমি বলবো না, এই অঙ্কটার মধ্যে কত মানে তুমি যদি মানে এই অঙ্কটা আমরা করবো কেন জানো, কত কম সময়ের মধ্যে, মানে কয়েক সেকেন্ডে আমরা এটা করে ফেলবো। কিভাবে করবো তোমরা একটু লক্ষ্য করো। দেখো আমরা এখানে না ডিজিট সাম অ্যাপ্লাই করবো। ডিজিট সাম অ্যাপ্লাই করলে কি করব না, নয় থাকলে কেটে দেবো। দেখো নয় পেয়েছি কেটে দাও, এই নয় পেয়েছি কেটে দাও, ঠিক আছে। এদিকে দেখো নয় পা নয় পেলে কেটে দাও। তাহলে এদিকে কি রইলো এক, আর এদিকে দেখো আট আর দুয়ে দশ, দশ মানে এক, তাই না? একের বর্গ কিউব যাই করো না এক হয়। এবার অপশানের দিকে তাকাও কার কার যোগফল এক আসছে। তাহলে দেখো এখানে দেখো সাত আর একে আট আর একে ছয় আর দুয়ে আট আর একে নয়, নয় মানে তো আমাদের হবে না, এটা নয় হচ্ছে। আচ্ছা এটা কত হচ্ছে বলো, দেখো নয় মিললে কেটে দাও, নয় মিললে কেটে দাও, নয় মিললে কেটে দাও। তাহলে দেখো নয় মিলে গেছে, নয় আর সাত আর দুয়ে নয় মিলে গেছে, তাহলে এটা বাদ দিয়ে দাও, তাহলে এটাও হচ্ছে না। দেখো এটা কত হচ্ছে, তিন আর তিনে ছয় আর চারে দশ, দশ মানে কত বলতে পারি এক, তাহলে আমাদের অপশান এটা হতে পারে, হওয়ার চান্স বেশি। আর এখানে দেখো নয়, তাহলে এটাও হচ্ছে না, তাহলে এটা হচ্ছে না, এটা হচ্ছে না, এটাও হলো না, তাহলে option C is the correct answer. দেখলে তো আমরা অঙ্কটা না করে ডিজিট সাম অ্যাপ্লাই করে কত কম সময়ের মধ্যে এটা করে ফেললাম। তোমরা যদি এইভাবে করো দেখবে কয়েক সেকেন্ডে হয়ে যাবে। এইসব অঙ্ক নিয়ে আর ঘাবড়ানোর দরকার নেই, তোমাদের আমি যেভাবে শেখাচ্ছি সেইভাবে প্র্যাকটিস করো, কয়েক সেকেন্ডে তোমরা নামিয়ে আসতে পারবে। তো চলো পরের অঙ্কে যাই। দেখো এখানেও একটা বড় অঙ্ক দিয়েছে, দেখো ছেলেদের মাথা খারাপ করে দেওয়ার মতন অঙ্ক আছে। দেখো বলেছে one minus three plus five minus seven plus nine minus eleven plus dot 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 eleven, মানে সরি এগারো, এই সরি এগারোর পরে বলেছে প্লাস, প্লাসের বলেছে ডট ডট দিয়ে একশো পর্যন্ত যদি এইভাবে করা যায় তাহলে কত যোগফল আমাদের কত আসবে। তো এটাও একটা মাথা খারাপ করা অঙ্ক, কিন্তু দেখো আমি যেভাবে তোমাদেরকে বলছি সেইভাবে করবে, মাথা খারাপ করার কোনো গল্পই নেই। আচ্ছা বলো তো এদের মধ্যে ডিফারেন্স কত প্রত্যেকটার মধ্যে, ভালো করে লক্ষ্য করো, প্রত্যেকটার মধ্যে দেখো মাইনাস টু এর ডিফারেন্স না, তাই না? এবার দেখো একশোটা টার্ম মানে কত, দেখো যেহেতু আমরা বিজোড় সংখ্যাগুলো নিয়েছি মানে একশো পর্যন্ত মানে কটা টার্ম, পঞ্চাশটা টার্ম, তাহলে জাস্ট পঞ্চাশ গুণ করে দাও, দিলেই আমার হয়ে যাবে মাইনাস হান্ড্রেড। এটা হবে এদের answer, option B is the correct answer. আশা করি বোঝাতে পেরেছি। তো চলো পরের অঙ্কে যাই। দেখো এখানে বলেছে পঞ্চাশের এক্স পার্সেন্ট সমান এক্স এর ওয়াই পার্সেন্ট হলে ওয়াই এর মান কত হবে। এইসব যদি অঙ্ক দেয় একদম তুড়ি মেরে করে আসবে, এইসব অত পার্সেন্টেজ বসানোর কোনো দরকার নেই। পার্সেন্টেজ আছে, এখান থেকে পার্সেন্টেজ এই পার্সেন্টেজ কেটে দাও, এক্স এক্স কেটে দাও। আচ্ছা ওয়াই এর মান কত বলো তো, ওয়াই এর মান ফিফটি, অ্যান্সার হয়ে যাবে option B is the correct answer. বলো তো এই অঙ্কগুলো করতে তোমাদের কত সেকেন্ড লাগা উচিত? বড় জোর দুই থেকে তিন সেকেন্ড বা পাঁচ সেকেন্ড, আমি এর বেশি বলবো না, কেন পাঁচ সেকেন্ডের বেশি তোমাদের লাগা উচিত না এই ধরনের অঙ্কগুলো আমার কাছ থেকে শেখার পরে অন্তত। চলো পরের অঙ্কে যাই। দেখো বলেছে দুটি সংখ্যার অন্তর্ফল পনেরো, তাদের বর্গমূলের অন্তর্ফল হচ্ছে এক, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা সংখ্যাটি কত হবে? দেখো এখানে একটা জিনিস লক্ষ্য করো, আমাদের বলেছে বর্গমূলের অন্তর্ফল এক হবে, তাই না? তাহলে দেখো আমি কিন্তু এই যে অপশান, এই, এই অঙ্কটা আমরা অপশান টেস্ট করে করব। আমরা এখানে যে স্কোয়ার সংখ্যাগুলো আছে সেই দুটো নেব। দেখো পঁয়ত্রিশ কি স্কোয়ার নাম্বার? না। তেত্রিশ কি স্কোয়ার নাম্বার? না, স্কোয়ার নাম্বার নয়, তাহলে এই দুটো আমরা নেব না। আচ্ছা উনপঞ্চাশ স্কোয়ার নাম্বার আর একাশি হচ্ছে স্কোয়ার নাম্বার। আচ্ছা দেখো উনপঞ্চাশ কার স্কোয়ার বলো তো? উনপঞ্চাশ মানে সাতের স্কোয়ার, তাই না? আর একাশি কার স্কোয়ার? নয় স্কোয়ার। এবার বলেছে মানে তাদের বর্গমূলের অন্তর এক হবে, তাহলে দেখো আমি যদি সাতের পরের সংখ্যাটা নিই তাহলে সেটা কত হবে? আট। আট থেকে যদি সাত মাইনাস করো তাহলে কত হবে? এক হবে না? বর্গমূলের পার্থক্য কত? এক পেলাম। আর এটা যদি তুমি দশ নাও তাহলে দশ মাইনাস যদি নয় করো সেখানেও দেখবে এক আসছে। তাহলে তোমরা কি করবে? এবার বলেছে দেখো এবার দেখতে হবে দুটি সংখ্যার অন্তর যোগ মানে সরি দুটি সংখ্যার অন্তর্ফল পনেরো হয় কিনা। আচ্ছা আটের স্কোয়ার মানে কত বলো তো? চৌষট্টি। আর সাতের স্কোয়ার বলো তো উনপঞ্চাশ। এদের ডিফারেন্স করো, দেখো পনেরো এসে গেছে। তার মানে আমি আর অন্য কিছু দেখবো না, অ্যান্সার হয়ে যাবে option B is the correct answer. আশা করি তোমাদের বোঝাতে পারলাম। চলো নেক্সট পরের অঙ্কে যাই। দেখো বলেছে দুটি সংখ্যার লসাগু দুশো সত্তর, তাদের অনু অনুপাত যদি টু is to five হয় তাদের অন্তর্ফল কত? তাহলে খুবই ভালো কথা। তাহলে আমরা এখানে কি করব? দেখো আমরা এখানে দেখো এই দুটোর গুণফল কত হয় বলো? এই দুটোর গুণফল কত? মানে আমাদের দুটো সংখ্যা অনুপাত বলেছে, তাদের গুণফল হচ্ছে তাদের লসাগু, তাহলে দশ, তাই না? দশ যদি দুশো সত্তর হয়, তাই না? তাহলে এক দিয়ে কাটো, এক সমান কত? সাতাশ। আচ্ছা বলো এদের ডিফারেন্স কত? তিন না? আমরা সাতাশের সাথে জাস্ট তিন গুণ করে দেবো, যেটা অ্যান্সার আসবে সেটাই আমাদের অ্যান্সার। অ্যান্সার হবে একাশি। Option A is the correct answer. বুঝতে পেরেছো? তাহলে কি করলাম আমরা প্রথমে যোগ করলাম, করে ওটা দশ দিয়ে করে নিলাম দুশো সত্তর, মানে কেন আমরা জানি দুটো সংখ্যার লসাগু মানে কি দুটো সংখ্যার গুণফল, তাহলে এটা সমান সাতাশ পেলাম। এবার ডিফারেন্স করে গুণ করে দাও, দিলেই তোমাদের অ্যান্সার এসে গেল। তো বলো তো কত সেকেন্ড লাগলে এই অঙ্কটা করতে? জাস্ট দশ সেকেন্ডের মধ্যে তোমাদের হয়ে যাবে, এর বেশি লাগা উচিত নয়। তো চলো পরের অঙ্কে যাই। দেখো বলেছে তিনটি বর্গাকার ক্ষেত্রেও যাদের বাহুগুলি দুই, তিন এবং ছয় সেন্টিমিটার সমন্বয়ে একটি বর্গক্ষেত্র তৈরি করলে নতুন বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত হবে? আচ্ছা আমরা বলো তো বাহু মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? না বাহু স্কোয়ার। তাহলে প্রত্যেক সংখ্যাগুলো স্কোয়ার করে দাও, দুই স্কোয়ার কত? চার। আচ্ছা তিন স্কোয়ার কত? নয়। আচ্ছা ছয় স্কোয়ার কত? ছত্রিশ, তাই না? এবার এই কটাকে সব কটা, এগুলো ক্ষেত্রফল পেলাম তো, সব কটাকে প্লাস করে দাও। দেখো সব কটাকে প্লাস করলে কি হবে? ছত্রিশ হাজারে চল্লিশ আর বা এটা হচ্ছে নয় উনপঞ্চাশ, তাই না? এবার বলেছে সব থেকে বড় বর্গক্ষেত্রের যে বর্গক্ষেত্র তৈরি হলো, বলছে না নতুন বর্গক্ষেত্র বাহুর দৈর্ঘ্য, তো এটা নতুন বর্গক্ষেত্রে কি পেলাম? ক্ষেত্রফল পেলাম। তাহলে এই বাহুর দৈর্ঘ্য করতে হলে কি হবে? ওইটাকে বর্গ করে দেবো, তাহলে উনপঞ্চাশের বর্গ করে দাও, অ্যান্সার হবে seven. Option C is the correct answer. তাহলে একটা বাহুর দৈর্ঘ্য কত? না সাত সেন্টিমিটার। তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল option C is the correct answer. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। বলেছে রমেশ ছত্রিশ পার্সেন্ট নম্বর পেয়ে পরীক্ষায় পাশ করতো। বলেছে রমেশ ছত্রিশ পার্সেন্ট নম্বর যদি পেতো তাহলে সে পরীক্ষায় পাশ করতো, কিন্তু রমেশ চব্বিশ পার্সেন্ট নম্বর পায় এবং ন নম্বরের জন্য ফেল করে। তাহলে পরীক্ষায় সর্বাধিক নম্বর কত? আচ্ছা তাহলে আমরা এখানে কি করব, ছত্রিশ থেকে চব্বিশ প্রথমে মাইনাস করো, চব্বিশ ছত্রিশ পার্সেন্ট থেকে চব্বিশ পার্সেন্ট মাইনাস দিয়ে দাও। আচ্ছা বলো তাদের ডিফারেন্স কত হলো? আচ্ছা দুই আর এদিকে দেখো এক মানে বারো, তাহলে বারো পার্সেন্ট সমান কত বলতে পারি? নয়। তাহলে এক পার্সেন্ট কত? নয়ের বারো, আর একশো পার্সেন্ট করলে আমাদের পূর্ণ সংখ্যাটা পেয়ে যাব। তাহলে দেখো নয় দিয়ে তিন তিনে নয়, তিন চারে বারো, চার দিয়ে একশো কাটো পঁচিশ, তাহলে সংখ্যাটা আমার কত? না পরীক্ষার সর্বাধিক নাম্বার হচ্ছে পঁচাত্তর। Option B is the correct answer. আশা করি বোঝাতে পেরেছি। ওকে নেক্সট দেখো কত সময়ে তেত্রিশশো টাকা হয় তেত্রিশশো নিরানব্বই টাকায়, মানে তিন হাজার তিনশো টাকা হয় তিন হাজার তিনশো নিরানব্বই নিরানব্বই টাকা, যখন জটিল সুদ অর্ধবার্ষিকী অর্ধবার্ষিকীতে হয় ছয় পার্সেন্ট, মানে বার্ষিকী ছয় পার্সেন্ট, অর্ধবার্ষিকীতে সুদটা দেয়া হয়, মানে হাফ ইয়ারলি দেয়া হয়। তাহলে কত বছরে গিয়ে এই টাকাটা ওই টাকা হয়ে যাবে, মানে তেত্রিশশো তিরিশ তেত্রিশশো টাকাটা তেত্রিশশো নিরানব্বই টাকা হয়ে যাবে। তাহলে দেখো এদের মধ্যে ডিফারেন্স তো আমি বলে বুঝতে পারছি নিরানব্বই টাকার ডিফারেন্স, মানে আমার নিরানব্বই টাকা জটিল সুদ হয়েছে। তাহলে একটা জিনিস আমরা কি জানি না, আমরা সুদ বের করার জটিল সুদ বের করার নিয়ম কি না তেত্রিশশো লিখলাম, আচ্ছা হাফ ইয়ারলি মানে কত, পার্সেন্টেজেরও হাফ ইয়ারলি হয়ে যাবে, তাহলে তেত্রিশশো তিন পার্সেন্ট করে দাও, না না হাফ হয়ে গেল না, তাহলে এটাকে বাই হান্ড্রেড করো, ঠিক আছে। তাহলে এখান থেকে শূন্য হরাও, এখান থেকে শূন্য হরাও, দেখো নিরানব্বই এসে গেল না, তাহলে আমাদের তো ডিফারেন্স বেড়েছিল কত নিরানব্বই, তাহলে এটা ক মাসে হলো, ছ মাস হলো না, কারণ আমাদের হাফ ইয়ারলি দিয়ে বলেছে, অর্ধবার্ষিকীতে মানে কি হাফ ইয়ারলি দিয়ে বলেছে, তাহলে ছ মাস অন্তর অন্তর সুদ দেবে, তাহলে ছ মাসে সেই টাকাটা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। Option C is the correct answer.
নেক্সট পরের অঙ্কে যাই। দেখো বলেছে একটি সংখ্যার পাঁচ গুণের সাথে পনেরো যোগ করলে সংখ্যাটি ছয় গুণ হয়, সংখ্যাটি কত? তাহলে খুবই ভালো কথা। তাহলে আমি দেখো আমি সংখ্যাটা ধরে নিলাম ফাইভ এক্স, তার সাথে যদি পনেরো যোগ করি তাহলে আমি কি পাই সিক্স এক্স, মানে ছয় গুণ নাম্বারটা পাই। তাহলে দেখো এক্স এক্স এদিকে একদিকে চলে গেলে কি হবে, শুধু এক্স। তাহলে এক্স সমান কি বলতে পারি, হুম এক্স সমান পনেরো না? তাহলে এক্স সমান যদি পনেরো হয় তাহলে আমরা কি বলতে পারি, সংখ্যাটা কত ধরেছিলাম, পনেরো ধরেছিলাম। তাহলে অপশান এ is the x এর মান তো আমরা কি এক্স মানে কি সংখ্যাটাই ধরেছি তো, তাহলে পনেরো বেরিয়ে গেছে, অ্যান্সার হয়ে যাবে পনেরো। Option A is the correct answer. যদি তোমরা এটাকে দেখতে চাও, দেখো আমরা বলেছে পাঁচ গুণের সাথে পনেরো যোগ করলে ছয় গুণ হয়। দেখো ছ পনেরো কত বলো তো, ছ পনেরো হচ্ছে নব্বই, তাই না? আচ্ছা দেখো পাঁচ পনেরো কত, পাঁচ ইন্টু পনেরো পঁচাত্তর প্লাস পনেরো, ঠিক আছে না? তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর আর পনেরো যোগ করলে সেই নব্বই আসবে। তাহলে আমাদের বুঝতে পেরেছো অপশান হবে, অ্যান্সার হবে পনেরো। Option A is the correct answer. আশা করি তোমাদের বোঝাতে পারলাম। চলো পরের অঙ্কে যাই। দেখো বলেছে একটি কাজ বারো দিনে, বি ওই কাজ দশ দিনে করতে পারে। এ একা আট দিন কাজ করার পর বি যোগ দিল এবং দুজনে একত্রে বাকি কাজটি শেষ করলো। বাকি কাজ কত দিনে শেষ হলো? তাহলে আমরা কি জানি এই যেরকম সংখ্যা দিন সংখ্যা যাই থাক তার লসাগু বের করতে হয়। আচ্ছা বলো তো বারো আর দশের লসাগু কত বলো তো, ষাট, তাই না? তাহলে দেখো দুটো পার্সন আছে ধরে নিই, তাহলে এ আর বি তো বলাই আছে। তাহলে এ বারো দিনে করে, মানে প্রত্যেক দিন কত করে করে, পাঁচ পাঁচ পার্ট করে করে। সেই জন্য দেখো ষাট পার্ট কাজ করতে কিন্তু তার বারো দিন লেগে যাচ্ছে। কিভাবে যদি পাই তোমরা বলো, তাহলে বারো দিয়ে ষাটকে ডিভাইডেড করে দেবে, দিলেই তোমরা পাঁচ পেয়ে যাবে। মানে কি পাঁচ পার্ট করে প্রত্যেক দিন করে বলে এই ষাট পার্ট করতে তার বারো দিন লেগে যাচ্ছে। বীর দেখো দশ দিন লাগছে, মানে প্রত্যেক দিন সে নিশ্চয়ই ছ পার্ট করে করে, সেই জন্য তার এই ছ ষাট পার্ট করতে তার দশ দিন সময় লেগে যাচ্ছে। ওকে, তো এবার কি বলেছে, এ একা আট দিন কাজ করার পর বি যোগ দিল। তাহলে এ তো কত করে করে, পাঁচ করে করে। তাহলে সে দেখে নি আট দিনে সে কতটা কাজ করেছিল। তাহলে আট দিনে দেখো সে করেছিল চল্লিশ পার্ট কাজ সে করে দিয়েছিল একা। তাহলে আমি যদি টোটাল ষাট পার্ট যে কাজ আছে সেখান থেকে চল্লিশ পার্ট বাদ দিয়ে দিই, তাহলে যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে কুড়ি পার্ট, এবং এই কুড়ি পার্ট তারা দুজনে একসাথে করেছিল। আচ্ছা বলো দুজনে একসাথে করলে কত করে করবে দিনে, না এগারো পার্ট করে করবে। আচ্ছা এবার এগারোকে কুড়ি দিয়ে ভাগ, কুড়িকে ভাগ করে দাও, তাহলে অ্যান্সার আসবে এক পূর্ণ নয়ের এগারো। তাহলে বাকি কাজটা শেষ হয়েছিল, option C is the correct answer, এক পূর্ণ নয়ের এগারো দিনে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। ওকে, নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, একটি ট্যাঙ্কে দুশো লিটার জল ধরে, বর্তমানে ট্যাঙ্কটি ষাট পার্সেন্ট ভর্তি আছে। কিছু পরিমাণ জল ট্যাঙ্ক থেকে বের করার পর ফলে ট্যাঙ্কটি পঁয়ত্রিশ পার্সেন্ট ভর্তি থাকলো। কত লিটার জল বের করা হলো? তাহলে দেখো এই ক্ষেত্রে তোমরা কি করবে, এই ষাট পার্সেন্ট থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট মাইনাস দিয়ে দাও। তাহলে ষাট পার্সেন্ট থেকে আমরা কি করব, না পঁয়ত্রিশ পার্সেন্ট আমরা মাইনাস দিয়ে দেবো। আচ্ছা বলো তো মাইনাস দিলে কত হবে এখানে? পঁচিশ পার্সেন্ট। তাহলে এই পঁচিশ পার্সেন্ট সমান কত বলতে পারি? আচ্ছা না, পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশ পার্সেন্ট জল বেরিয়ে গেছে, তাই না? তাহলে আমরা কি করব, দুশোর পঁচিশ পার্সেন্ট কত হয় সেটাই আমরা বের করব। তাহলে দুশো ইন্টু পঁচিশ বা একশো করে দাও, তাহলে শূন্য শূন্য কাটো, তাহলে পঁচিশ দোকানে পঞ্চাশ লিটার জল বেরিয়ে গেছিলো। Option D is the correct answer. Okay, option D is the correct answer, পঞ্চাশ লিটার জল বেরিয়ে গেছিলো। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্ক দেখো, বলেছে কিছু শস্য আঠাশ টাকায় চার কিলো কিনে সাতাশ টাকায় তিন কিলো হিসাবে বিক্রি করা হলো, এইরূপ আশি কিলো শস্য বিক্রি করে কত লাভ বা ক্ষতি হলো? তাহলে দেখো আমি টোটাল কোয়ান্টিটি ধরে নেব ফোর ইন্টু থ্রি মানে বারো কেজি, ঠিক আছে না? বারো কেজি, বারো কেজির এ সিপি কত হয় মানে কস্ট প্রাইস কত হয় দেখি। তাহলে বারো কেজি কস্ট প্রাইস কত হবে দেখে নিই। তাহলে এখানে দেখো আঠাশ ইন্টু তিন করব, ঠিক আছে? তাহলে তিন করলে কত হয় বলো তো? তিন আষ্টে চব্বিশের চার, হাতে থাকে দুই, আর এদিকে দেখো তিন দোকানে ছয় আর দুয়ে আট, চুরাশি টাকা, ঠিক আছে? আচ্ছা এবার দেখো এখানে কি করব, থ্রি ইন্টু ফোর, সেখানেও বারো কেজি হবে, বারো কেজি। এবার আমরা কি বের করবো, এসপি বের করব। এসপি কত না সাতাশ ইন্টু ফোর। ওকে, তাহলে এটা যদি তুমি গুণ করো তাহলে কত হবে, চার সাতে আঠাশের আট, হাতে থাকে দুই, আর চার দুগুণে আট আর দুয়ে দশ, একশো দশ, তাই না? একশো সরি একশো দশ নয়, একশো আট। ওকে, এবার তার দেখো কত টাকা মানে লাভ হলো, এখান থেকে সে চুরাশি টাকার জিনিসটা একশো আট টাকায় বিক্রি করছে ধরে নিলাম, তাহলে এখান থেকে কত টাকা লাভ হচ্ছে দেখো, চুরাশি থেকে আট বাদ দাও, এই চুরাশি থেকে একশো আট থেকে চুরাশি বাদ দাও, দিলে কত হয় বলো তো, চার আর দিকে দুই, চব্বিশ টাকা। তাহলে চব্বিশ টাকা লাভ হচ্ছে কত, বারো কেজির ওপরে। তাহলে চব্বিশ টাকা লাভ হয় বারো কেজির ওপরে, আশি কেজিতে কত লাভ হবে বের করলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে বারো দিয়ে চব্বিশ কাটো দুই, আর আশিকে দুই দিয়ে গুণ করলে হবে একশো ষাট টাকা তার লাভ হয়েছিল। Option B is the correct answer. আশা করি তোমাদের আমি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, দুটি সংখ্যার গসাগু পি এবং তাদের লসাগু কিউ, যদি একটি সংখ্যা আর হয় তাহলে অপর সংখ্যাটি কত? তাহলে দেখো এর জন্য যে ফর্মুলাটা আছে সেটা তোমাদের মনে রাখতে হবে। ফর্মুলাটা কি না, গসাগু ইন্টু লসাগু, ওকে, বাই সংখ্যা। ওকে, তাহলে আমাদের দেখো এখানে কি বলেছে, যা বলেছে তাই বসিয়ে দিই। তাকে দেখো গসাগু কত বলেছে পি, আর লসাগু কত বলেছে কিউ, তাহলে বসিয়ে দাও। আর সংখ্যাটা কত আর, তাহলে এইটা কোন অপশানে বসে আছে দেখো, option A is the correct answer. বুঝতে পেরেছো? আশা করি এইটা এই মেথডটা মনে রাখবে, এই মেথডটা মনে রাখবে, তাহলে এই ধরনের অঙ্কগুলো জাস্ট কয়েক সেকেন্ডে তোমার বেরিয়ে যাবে। ওকে, চলো পরের অঙ্কে যাই। দেখো এখানে বলেছে কোনো আসলের তিন বছর চার মাসের সুদ দুই দুইয়ের পনেরো অংশ, পনেরো ভাগের দুই অংশ, এরকম কিছু একটা, এরকম কিছু একটা না, সরি আমার বলা ভুল হয়েছে, পনেরো ভাগের দুই অংশ, ঠিক আছে। বার্ষিক শতকরা সুদের হার কত? তাহলে দেখো যখনই এরকম ভগ্নাংশে দেয়া থাকবে না, এখানে দেওয়া আছে দুইয়ের পনেরো, মানে পনেরো ভাগের মধ্যে দুই ভাগ, তাহলে এই যে লাস্ট নিচের যে পনেরোটা আছে এটাকে তোমরা কি ধরবে, আসল ধরবে। কত ধরবে? এটাকে আসল বা প্রিন্সিপাল ধরবে। আর উপরে যে দুই আছে না, দুই যেটা আছে এটাকে সুদ ধরবে বা ইন্টারেস্ট ধরবে। তাহলে দেখো এবার আমরা কি করব, এবার আমরা কি করব না, আমাদের আর বের করতে হবে। তাহলে আর বের করতে গেলে আমরা কি করব, দেখো আমরা কি করব এখানে দেখো, এখানে আমরা লিখব দুই। আচ্ছা আমরা এখানে না আরেকটা জিনিস তোমাদের দেখাই। আচ্ছা এখানে তিন বছর চার মাসটা আমরা কে বছরে করে নিই, তাহলে তিন বছর চার মাস মানে কত, তিন পূর্ণ চারের বারো, এটা করলে বছর হয়ে যাবে, চার দিয়ে এটা কাটো তিন, তাহলে আমাদের এখানে আসছে তিন পূর্ণ একের তিন মানে দশের তিন, ঠিক আছে না, এটা বছর, ঠিক আছে, এটা বছর। তাহলে এবার হয়ে যাবে দেখো, তাহলে এখানে আমরা কিনবো two into three into hundred by পনেরো ইন্টু দশ। তাহলে দেখো এটা কাটাকাটি করলে আর এর মান পেয়ে যাব। তাহলে দেখো শূন্য শূন্য কাটো, আচ্ছা তিন দিয়ে পনেরো কাটো পাঁচ, পাঁচ দিয়ে দশ কাটো দুই, তাহলে আর এর মান, আর এর মান কত ছিল four percent. Option B is the correct answer, four percent হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। চলো পরের অঙ্কে যাই। দেখো এখানে বলেছে কি, কোনো ভগ্নাংশকে পঁয়ত্রিশের বিয়াল্লিশ দ্বারা গুণ করলে গুণফলের বর্গমূল এক হয়। তাহলে দেখো কোন ভগ্নাংশকে পঁয়ত্রিশের বিয়াল্লিশ দ্বারা গুণ করলে বর্গমূলের গুণফল সরি গুণফলের বর্গমূল হয় এক, তাহলে খুবই ভালো কথা। তাহলে দেখো এখানে কি করবো, বর্গ বর্গমূলের সাইনটা আমরা করি, এখানে লিখলাম পঁয়ত্রিশ বাই বিয়াল্লিশ। তাহলে দেখো এর উল্টো সংখ্যা দিয়ে গুণ করলে তো এক আসবে না, তাহলে বিয়াল্লিশের পঁয়ত্রিশ লিখবো। তাহলে দেখো বিয়াল্লিশ বিয়াল্লিশ কেটে দাও, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কেটে দাও, তাহলে যা একের বর্গ যাই করো না একই থাকে। তাহলে অপশান কি হয়ে যাবে বলো তো, option B is the correct answer. আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো ফ্রেন্ডস, আমি পলাশ স্যার ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এবং এই আশা করবো তোমরা ভিডিওটা তোমাদের বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর করে শেয়ার করবে, একটা লাইক করে যাবে এবং তোমাদের তোমাদের মূল্যবান কমেন্টস এখানে দিয়ে যাবে, কারণ তোমাদের মূল্যবান কমেন্টসই আমাকে প্রচুর করে উদ্বুদ্ধ করবে এই ধরনের আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আনতে। তো বন্ধুরা, সুস্থ থাকো, ভালো থাকো এবং সবাইয়ের সাথে মিলেমিশে থাকো। অসংখ্য ধন্যবাদ।